হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে একটি দারুণ স্বাদের আলু পটলের রসা রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আলু পটলের রসাটি রান্না করেছি। তার জন্য আমি প্রথমেই পটলের খোসা রেখে রেখে আমি পটলগুলো ছাড়িয়ে নিয়ে সেগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। প্রতিটা পটলেরই আমি দু টুকরো করেছি। এরপর আমি আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজগুলো এরকম লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটার পরে আমি এখানে টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, আদা, রসুনের একটি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানিয়ে নেওয়ার পরে আমি এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তাতে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিলাম। আর তাতে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা পটলগুলো দিয়ে তার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পটলগুলোকে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলেতেই শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে যে মশলার পেস্টটি আমি বানিয়েছিলাম সেটা দিয়ে তার মধ্যে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসার পরে আমি ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পটলগুলো যতক্ষণ না জল শুকিয়ে আসছে ততক্ষণ আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষালে কী হবে, যে পেস্টটা বানিয়েছি তার কাঁচা গন্ধটাও চলে যাবে, ভালো হবে। এবার আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করে সেটাও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে জল অ্যাড করেছি। জল দিয়ে একটু নাড়িয়ে নেওয়ার পরে যেই ফুটে উঠেছে তখন আমি এখানে ঢাকা দিয়ে রেখেছি। 7-8 মিনিট মতো আমি এখানে লো ফ্লেমেই ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন আমার আলু পটল সবই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিলাম। ব্যাস, রেডি আমাদের আলু পটলের রসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাই।